আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। International Islamic Open Institute কর্তৃক আয়োজিত সাধারণ শিক্ষিত ও পেশাজীবী ভাই বোনদের জন্য বিশুদ্ধভাবে কোরআনুল করিম শিক্ষার এক অনন্য আয়োজন Quran Learning and Tajweed course. এই কোর্সের ধারাবাহিক ভিডিও সিরিজে আজকের ক্লাস হলো সপ্তম ক্লাস। আজকের এই ক্লাসে যারা যুক্ত আছেন, আমাদের এই ভিডিও রেকর্ডটি যারা দেখছেন, আপনাদেরকে ইনস্টিটিউটের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি ১ থেকে ৬ নং ক্লাস পর্যন্ত ভিডিও রেকর্ডগুলো না দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে এরপরে আমাদের এই আজকের সপ্তম ক্লাস দেখবেন। তাহলে আশা করছি আমাদের এই ক্লাসের পড়াগুলো আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনি শুদ্ধভাবে কোরআনুল করিম পড়তে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমাদের আজকের মূল ক্লাসে পদার্পণ করছি ইনশাআল্লাহ। আমরা আজকে আরবি বর্ণমালা সমূহের মধ্য থেকে ৭টি বর্ণমালা শিখব, সেই সাথে হারকাত, সুকুন, তানউইন এবং আরবি এবং কোরআনুল করিম থেকে বাছাইকৃত কিছু শব্দ আমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করব, বিশুদ্ধভাবে বানান করব এবং উচ্চারণ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন শেখার তৌফিক দান করুন এবং মৃত্যু পর্যন্ত এই কোরআনের সাথে যুক্ত থাকার তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা প্রথমেই এখন যে হারফটি পড়ব, এই হারফটির নাম হলো জিম। আপনারা সবাই আমার সাথে বলার চেষ্টা করুন, জিম। জিম অক্ষর কেমন করে পড়তে হয়? জিম অক্ষর জিহ্বার মধ্য থেকে শক্ত করে পড়তে হয়। তো কিভাবে শক্ত করবেন শুনুন এবং আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। জিম, জিম। আচ্ছা, এই হরফটা যদি কোনো শব্দের শুরুতে আসে তাহলে এই রূপটা নিয়ে আসবে। নুক্তাটা অর্থাৎ ফোঁটাটা তখন একেবারে হরফের নিচে চলে আসবে।
কোন শব্দের মাঝখানে আসলে এইভাবে আসবে এবং কোন শব্দের যদি শেষে আসে তখন এই রূপটা নিয়ে আসবে, মানে জিমের যে পূর্ণ রূপ তখন এই পূর্ণ রূপটা নিয়ে আসবে। তো এখানে হারকাত দিয়ে এটাকে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। কিভাবে আমরা এটা পড়ব, সরাসরি আমরা মূল পড়ায় চলে যাচ্ছি। আমরা এইভাবে বানান করব। আমরা ইতিপূর্বে 6টি ক্লাসে আমরা কিভাবে হারকাতের বানান করব, কিভাবে তানউইনের বানান করব, কিভাবে সুকুনের বানান করব এবং আরবি যে শব্দগুলো আছে এই শব্দগুলোকে কিভাবে বানান করব পরিপূর্ণভাবে প্র্যাকটিস করানো হয়েছে। সুতরাং আমরা আর এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব না, আমরা সরাসরি মূল পড়ায় চলে যাচ্ছি। আমরা এটাকে এভাবে পড়ব: জিম ফাতহা জা, জিম কাসরাহ জি, জিম দম্মাহ জু, যা জি জু। ওকে, আমি আবার বলছি, জিম ফাতহা যা, জিম কাসরাহ জি, জিম দম্মাহ জু, যা জি জু। এবার আমরা তানউইনের পড়াটাকে পড়ব। জিম ফাতহা যা, যা মিলবে নুনের সাথে জান। এখানে নুনটা আমরা কোথায় পেয়েছি এটা আমরা ইতিপূর্বে ব্যাখ্যা করেছি। এটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পিছনের ক্লাসগুলো দেখুন। জিম ফাতহা যা, যা মিলবে নুনের সাথে জান। জিম কাসরা জি, জি মিলবে নুনের সাথে জিন। জিম দম্মা জু, জু মিলবে নুনের সাথে জুন। জান জিন জুন। ওকে, এবার আমরা শব্দগুলো পড়ব। কিভাবে পড়ব? তিনটা নিয়মে, যা গত ক্লাসে আপনাদেরকে বোঝানো হয়েছে সেই অনুযায়ী আপনারা এইখানে বানান করবেন। তিনটা সিস্টেমে আমরা শব্দ বানান করব। জিম দম্মা জু, তা কাসরা তি, জু তি, জুতি। আবারও বলছি, জিম দম্মা জু, তা কাসরা তি, জু তি, জুতি। বা ফাতহা বা, জিম ফাতহা যা, বা যা, বাজা।
হামজা ফাতহা আ, আ মিলবে জিমের সাথে আজ, একটু শক্ত করে, আ মিলবে জিমের সাথে আজ, ধাক্কা দিতে হবে আজ, মানে জিম অক্ষরে একটু ধাক্কা লাগবে আজ। হামজা ফাতহা আ, আ মিলবে জিমের সাথে আজ। এই আ উচ্চারণটা জিমের সাথে কেন মিলছে? এই যে সুকুন থাকার কারণে। এই পড়াগুলো আমরা 6 নং ক্লাসে, 5 নং ক্লাসে পড়েছি। তো আপনারা অবশ্যই ধারাবাহিকভাবে ভিডিওগুলোকে দেখবেন। সম্মানিত ভাই বোনেরা, এবার আমরা শিখব হা অক্ষর। এই যে দেখেন হা, জিম হরফটি যেমন ছিল হাটা একই, শুধুমাত্র আমরা জিমে দেখেছি হলো নোক্তা আছে, আর হা অক্ষরে কোনো নক্তা নেই, অর্থাৎ কোনো ফোঁটা নেই। ওকে, এই হা অক্ষর আমরা কিভাবে পড়বো খেয়াল করুন। হা অক্ষর হলকের মধ্য থেকে শো শো আওয়াজে পড়তে হয়। আমরা এই যে কথা বলছি, আমাদের কণ্ঠনালী থেকে আমাদের কথাগুলো আসছে, তো এই কণ্ঠনালীর মাঝামাঝি থেকে আমাদেরকে পড়তে হবে কিভাবে, শো শো আওয়াজ হবে একটা, এইভাবে হা। আমার সাথে বলার চেষ্টা করুন, হা হা। ওকে, এভাবে নিজেরা নিজেরা ট্রাই করুন, এবং আপনার পড়াটা শুদ্ধ হচ্ছে কিনা এটা নিজে নিজে কখনো বুঝতে পারবেন না। তো আপনার পড়াটা শুদ্ধ হচ্ছে কিনা আপনি আমাদের এই ভিডিও রেকর্ডগুলো দেখে দেখে আপনি নিজে নিজে পড়তে পারবেন, কিন্তু আপনার পড়াটা শুদ্ধ হচ্ছে কিনা এটা যাচাইয়ের জন্য আমাদের ইনস্টিটিউটের যে প্রত্যেক মাসে আমাদের কোরআনুল কারীমের কোর্স হয়, তো সেই কোর্সে অংশগ্রহণ করবেন এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের থেকে সময় নিয়ে এরপর আপনার পড়াগুলোকে শোনাবেন ইনশাআল্লাহ। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি আমাদের লাইভ ক্লাসে অংশগ্রহণ করেন, আমাদের লাইভ ক্লাসে এসে সরাসরি এই পড়াগুলো আপনার থেকে শুনবো। তো এখানে যেমন দুটি লাইন দেওয়া আছে, তো আপনার পড়া ঠিক আছে কিনা এটা বোঝার জন্য দুটি লাইন শুনতে হবে, বিষয়টা এরকম নয়। আমরা যদি একটি শব্দ শুনি, একটি যদি পড়া শুনি, তাতে আমরা বুঝতে পারবো যে আপনার এই পড়াটা কি শুদ্ধ আছে কিনা। তো এই জন্য আপনারা আমাদেরকে পড়া শোনান, অথবা আপনার নিকটবর্তী কোনো উস্তাদকে আপনার পড়াটাকে শোনান যে আপনার হরফের উচ্চারণ, হরফের মাখরাজ, হরফের সিফাত, এই বিষয়গুলো ঠিক আছে কিনা। তো এটা শুনিয়ে আপনি নিশ্চিত হবেন। আর আপনি আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই আপনি পড়তে পারবেন, কিন্তু এই পড়া শেখার পাশাপাশি উস্তাদকে শোনাতে হবে যে আপনার পড়াটা ঠিক আছে কিনা। জি, সম্মানিত ভাই বোনেরা, আমরা এবার হারকাত দিয়ে এই পড়াগুলোকে প্র্যাকটিস করব। খেয়াল করুন, হারকাত, তানউইন এবং শব্দ এবং সুকুন, এগুলো আমরা প্র্যাকটিস করব।
হা কাসরা হি, হা দম্মা হু, হা ফাতহা হা, হি হু হা। দেখুন কিভাবে আওয়াজটা হচ্ছে, একটা শোষ আওয়াজ হচ্ছে। আমি আবারও বলছি, হা কাসরা হি, হা দম্মা হু, হা ফাতহা হা, হি হু হা। ওকে, এবার আমরা তানউইনের পড়াটা পড়ছি। হা দম্মা হু, হু মিলবে নুনের সাথে হুন। হা কাসরা হি, হি মিলবে নুনের সাথে হিন। হা ফাতহা হা, হা মিলবে নুনের সাথে হান। হুন, হিন, হান। এইভাবে ভিডিওগুলোকে বারবার দেখতে থাকুন, দেখে দেখে এগুলোকে প্র্যাকটিস করুন। হা ফাতহা হা, জিম কাসরা জি, হা জি, হাজি। তিনটা নিয়মকেই প্রয়োগ করবেন, তাড়াহুড়ো করবেন না, ধীর স্থির ভাবে বলুন। হা দম্মা হু, তা কাসরা তি, হু তি, হুতি। বা ফাতহা বা, বা মিলবে হায়ের সাথে বাহ, বা ফাতহা বা, বা মিলবে হায়ের সাথে বাহ। দেখুন আওয়াজটা কিরকম হচ্ছে, বাহ বাহ। ওকে, এবার আমরা পড়ছি খ। জিম হা খ, দেখতে একই, শুধু নোক্তার কম বেশি, ফোটার কম বেশি। জিম অক্ষরে আমরা নোক্তাটা দেখেছি হরফের নিচে আসে, আর খ অক্ষরে আমরা দেখছি নোক্তাটা হরফের উপরে আসছে, এতটুকুই পার্থক্য। তো এই খ অক্ষরটা সাধারণত আমাদের কণ্ঠনালীর একেবারে শেষ ভাগ থেকে পড়ব, কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কথাটি সেটি হলো যে আমরা যখন এটা ফাতহার উচ্চারণ করব, ফাতহার উচ্চারণে আকার পড়া যাবে না। আমরা ইতিপূর্বে বলেছিলাম যে ফাতহাটা সাধারণত আকারের কাজ করে, কাসরটা ইকারের কাজ করে এবং দম্মাটা উকারের কাজ করে। তো আকার, ইকার, উকার এগুলোর কাজ করে, কিন্তু খ অক্ষরে এসে এখানে আকার আর দেওয়া যাবে না। তাহলে কিভাবে পড়বো আমরা সরাসরি দেখছি। তাহলে এই হরফটার নাম কি বলেছি?
খ। ওকে, খ কাসরা খি, খ ফাতহা খ, খ দম্মা খু, খি খ খু। দেখুন এখানে কিন্তু আমরা খ বলেছি, খা বলিনি, কিন্তু এর আগে আমরা হা বলেছি। অর্থাৎ এই যে দেখুন এখানে বাংলায় আমরা আকার দিয়ে দিয়েছি, কিন্তু এখানে আমরা আকার দিইনি, অর্থাৎ ফাতহার উচ্চারণে আকার হবে না, শুধু বলতে হবে উচ্চারণ খ, হি খ খু। ওকে, খ কাসরা খি, খি মিলবে নুনের সাথে খিন, খ দম্মা খু, খু মিলবে নুনের সাথে খুন, খ ফাতহা খ, খ মিলবে নুনের সাথে খন, খিন খুন খন। আমি যেভাবে উচ্চারণ করছি এভাবে উচ্চারণ করুন, খিন খুন খন। ওকে, খ ফাতহা খ, তা ফাতহা তা, খ তা খতা, হামজা ফাতহা আ, খ দম্মা খু, আ খু, আখু, হামজা দম্মা উ, উ মিলবে খয়ের সাথে উহ। কিভাবে উচ্চারণ করছি দেখুন, হামজা দম্মা উ, উ মিলবে খয়ের সাথে উহ। আরবি বর্ণ ও শব্দসমূহ জোরে জোরে নিজের কানকে শুনিয়ে এবং আওয়াজ করে পড়লে কোরআনুল কারীম তেলাওয়াতে স্পষ্টতা আসবে ও তেলাওয়াত সুন্দর হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, এজন্য আসুন আমরা যখন এই ভিডিওটি দেখব এবং নিজেরা নিজেরা প্র্যাকটিস করব, অবশ্যই নিজের কানকে শুনিয়ে আওয়াজ করে করে এই পড়াগুলোকে পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিশুদ্ধভাবে কোরআনুল কারীম পড়ার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। এখন আমরা যে হরফটি পড়ব, এই হরফটি অত্যন্ত সহজ। এই হরফটির নাম হচ্ছে দাল। এই দাল অক্ষরটি উচ্চারণ হবে কিভাবে? জিহ্বার আগাটা আমাদের সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগবে, লেগে দাল অক্ষরটা উচ্চারণ হবে। এভাবে বলার চেষ্টা করুন, দাল।
দাল, দাল। ওকে, আমরা এবার সরাসরি মূল পড়াগুলো প্র্যাকটিস করছি। দাল ফাতহা দা, দাল কাসরা দি, দাল দম্মা দু, দা দি দু, দাল ফাতহা দা, দা মিলবে নুনের সাথে দান, দাল কাসরা দি, দি মিলবে নুনের সাথে দিন, দাল দম্মা দু, দু মিলবে নুনের সাথে দুন, দান দিন দুন, দাল ফাতহা দা, দাল ফাতহা দা, দা দা দাদা, দাল ফাতহা দা, দাল কাসরা দি, তা দি দাদি, হামজা ফাতহা আ, আ মিলবে দালের সাথে আদ, একটু ধাক্কা দিতে হবে দাল অক্ষরে, আ মিলবে দালের সাথে আদ। ওকে, এখন যে পড়াগুলো পড়বো এগুলো খুবই সহজ, আপনার জন্য অত্যন্ত ইজি হবে। দেখুন, এখন যে হরফটি আমরা শিখবো এই হরফটি হচ্ছে জাল। এটা শুধু একটু জাস্ট নরম করবেন। দাল আর জাল দেখতে একই, দাল অক্ষরে কোনো ফোঁটা নেই, কোনো নুক্তা নেই, আর জাল অক্ষরের উপরে একটি নুক্তা আছে, এতটুকুই পার্থক্য। খেয়াল করুন কিভাবে আমরা হরফটাকে উচ্চারণ করব। জাল নরম করে একদম জিহ্বার আগায় নিয়ে যান, জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হবে এই হরফটাকে। জাল, জাল, জাস্ট এভাবে। ওকে, জাল ফাতহা জা, জাল কাসরা জি, জাল দম্মা জু, জা জি জু, জাল কাসরা জি, জি মিলবে নুনের সাথে জিন, জাল ফাতহা জা, জা মিলবে নুনের সাথে জান, জাল দম্মা জু, জু মিলবে নুনের সাথে জুন, জিন জান জুন। সম্মানিত ভাই বোনেরা, আপনি জাল অক্ষরটি নরম করতে পারছেন কিনা এটা অবশ্যই আপনার উস্তাদকে শোনাতে হবে। তো শোনানোর জন্য আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা শুনবো। আমাদেরকে যদি না শোনান, আপনার নিকটবর্তী কোনো উস্তাদের কাছে, কোনো দক্ষ কারি সাহেবের কাছে, কোনো দক্ষ হাফেজের কাছে অবশ্যই আপনি পড়াটাকে শোনাবেন। তাহলে অবশ্যই আপনি শুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ।
এখন আমরা পড়ছি এই যে শব্দটাকে পড়ব, জাল ফাতহা জা, দাল দম্মা দু, জা দু, জাদু, জাল দম্মা জু, তা কাসর তি, জু তি, জুতি, বা ফাতহা বা, বা মিলবে জালের সাথে বাজ, বাজ, দেখেন নরম করে বাজ, বাজ। ওকে, এবার আমরা শিখব হচ্ছে র অক্ষর। এটা খুবই সহজ, আমরা বাংলায় র অক্ষরের র কিভাবে পড়ছি সেম। র অক্ষরটা জিহ্বার আগা উপরের তালুর সাথে লাগিয়ে পড়তে হয়। তো এই মাখরাজের দিকে তাকাবেন না, আপনার পড়াটা ঠিক আছে কিনা, উচ্চারণটা ঠিক আছে কিনা, এটা বোঝার জন্য আমার উস্তাদকে শোনাবেন। উস্তাদ যদি বলে ঠিক আছে তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। অনেকে আছে আমাদের অনেক ভাই বোনেরা মাখরাজের দিকে তাকাতে গিয়ে কঠিন মনে করে এবং তারা কোরআন শেখে না। এটি ভুল সিদ্ধান্ত। আপনি আপনার উচ্চারণটা ঠিক জায়গা থেকে হচ্ছে কিনা, আপনার উস্তাদ যদি বলে যে ঠিক জায়গা থেকে আসছে, তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো টেনশন নেই। এই র অক্ষরের মূল যে বিষয়টি সেটি হলো ফাতহার উচ্চারণে আকার পড়া যাবে না। আমরা পেছনে যেমনি ভাবে খ পড়েছি, যে খ অক্ষরটি ফাতহার উচ্চারণে আকার হয় না, ঠিক তেমনি ভাবে র অক্ষরটিও ফাতহার উচ্চারণে আকার পড়া যাবে না। এটি হচ্ছে মূল কথা, এটাকে মনে রাখুন। এবং কিভাবে প্র্যাকটিস করবেন খেয়াল করুন। র ফাতহা র, অর্থাৎ রা বলা যাবে না, বিসমিল্লাহির রাহমানির রাহিম বলা যাবে না। এখানে রাহমানির রাহিম অনেকেই বলে, তো এটা খেয়াল করবেন। তাহলে আমরা এখানে কি বলবো? র, রা বলবো না। ওকে, র ফাতহা র, র কাসর রি, র দম্মা রু, র রি রু, র কাসর রি, রি মিলবে নুনের সাথে রিন, র দম্মা রু, রু মিলবে নুনের সাথে রুন, র ফাতহা র, র মিলবে নুনের সাথে রন, রিন রুন রন। এখানে একটা আলিফ আছে, এই আলিফটি উচ্চারণ হবে না, এটা লেখার সময় আসে কিন্তু পড়ার সময় আসে না। ওকে, র কাসর রি, তা ফাতহা তা, রি তা, রিতা, র দম্মা রু, বা কাসর বি, রু বি, রুবি, হামজা ফাতহা আ, আ মিলবে রয়ের সাথে আর, এই রয়ের সাথে যখন হামজাটা উচ্চারণ হবে, রটা একটু মোটা হয়ে যাবে এভাবে। আ মিলবে রয়ের সাথে আর, আ মিলবে রয়ের সাথে আর, আর। আপনার হরফটা মোটা হচ্ছে কিনা এটা অবশ্যই উস্তাদকে এই পড়াটাকে শোনাবেন। এভাবে বলবেন আর, আর, আর। ওকে, আজকের ক্লাসের আমাদের সর্বশেষ পড়া এটি হচ্ছে জা। এই জা আমরা যদিও বাংলায় এখানে যা লিখেছি, আসলে যা না, পড়াটা উচ্চারণটা হবে এরকম ভাবে যা, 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 একটু শীষ হবে। দেখুন, যা অক্ষর সামনের নিচের দুই দাঁতের আগা থেকে শীষ দিয়ে পড়তে হয়। এটিকে বলে সফিরের হারফ। তো এটা আমরা সামনে পড়ব, তাজউইদের সময় আমরা এগুলোকে প্র্যাকটিস করব। তো এখন আপাতত নিজে নিজে এভাবে উচ্চারণ করার চেষ্টা করুন, যা, যা, যা। ওকে, যা ফাতহা যা, যা কাসরা জি, যা দম্মা জু, যা জি জু, যা দম্মা জু। জু মিলবে নুনের সাথে জুন, যা ফাতহা যা, যা মিলবে নুনের সাথে জান, যা কাসরা জি, জি মিলবে নুনের সাথে জিন, জুন জান জিন, যা কাসরা জি, বা ফাতহা বা, জি বা, জিবা, জিবা, র দম্মা রু, যা কাসরা জি, রু জি, রুজি, র দম্মা রু, রু মিলবে জায়ের সাথে রুজ, রু মিলবে জায়ের সাথে রুজ। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে যতগুলো হরফ পড়েছি, আপনারা নিজেরা নিজেরা ভিডিওগুলো দেখুন, বাসায় প্র্যাকটিস করুন এবং উস্তাদকে পড়াগুলো শোনান। এবং আমাদের এই ভিডিওগুলো যারা দেখে কোরআনুল কারীম শিখছেন, আপনাদের সকলকে ইন্টারন্যাশনাল ইসলামিক ওপেন ইনস্টিটিউটের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে বিশুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করার যোগ্যতা, সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।